নমস্কার, ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা চোখ রাখবো, মেলার মাঠে, আগরতলার মেলার মাঠে এসএফআই এর উদ্যোগে কানুদের শহীদান দিবস পালন। 1991 সালের 9 জুলাই উদয়পুরের ত্রিপুরেশ্বরী স্কুলে পাঠ্য বই আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ কানুদের 34তম শহীদান দিবস পালন করলেন ভারতীয় ছাত্র ফেডারেশন মেলার মাঠের ইউনিটে। মেলার মাঠ ছাত্র যুব ভবনে উপস্থিত ছিলেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দে সহ অন্যান্য কর্মীরা। তারা এই শহীদান দিবস পালন করার সঙ্গে সঙ্গে কি জানিয়েছেন শোনাবো।
আজ 9 জুলাই 1991 সালের আজকের দিনে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র কানু দে পাঠ্য বইয়ের দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। মূলত স্কুলের মধ্য দিয়ে পাঠ্য বই ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে হবে, এই দাবি ছিল। বিদ্যালয় শিক্ষা আধিকারিক যিনি উদয়পুরের, ওনার নিকটে ডেপুটেশন দেওয়ার জন্য ছাত্রছাত্রীরা সমবেত হয়েছিল 8ই জুলাই। সেদিন পুলিশ অতর্কিতভাবে গুলি চালিয়েছে মিছিলের উপর। সেই মিছিলে কানু দে ছিলেন, তার গায়ে গুলি লাগে এবং হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন 9 জুলাই কানু দে শহীদের মৃত্যুবরণ করেন। আজকে আমরা যখন কানু দেকে স্মরণ করছি, আমরা দেখছি আমাদের দেশ এবং রাজ্যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, শিক্ষাক্ষেত্রে অচল অবস্থা তৈরি হচ্ছে। নিট নেট দুর্নীতি থেকে শুরু করে এই রাজ্যের মধ্যে পাঠ্য বই এখনো স্কুলে যায়নি, স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে। সামগ্রিকভাবে এই রাজ্যের ছাত্র সমাজের সামনে একটা সংকট তৈরি হচ্ছে। এই সংকট মোকাবিলায় ছাত্রদেরকে সমবেত করে লড়াইয়ের ময়দানে নামানো এখন সময়ে ভারতের ছাত্র ফেডারেশন, উপজাতি ছাত্র ইউনিয়নের মতো সংগঠনের মূল দায়িত্ব। এবং আমরা মনে করি এই লড়াই আমাদেরকে তেজিয়ান করতে হবে, আরও বেশি অগ্রসর করে নিয়ে যেতে হবে এবং এই লড়াই বড় করার মধ্য দিয়েই আমরা কানুদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই। আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়েই কানু দে জীবিত রয়েছেন। কানুদের স্মৃতির প্রতি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
অর্থাৎ আপনারা শুনলেন এসএফআই এর রাজ্য সম্পাদক সন্দীপন দে কি বললেন, ঠিক কিভাবে প্রাণ হারিয়েছিলেন কানু দে। পাঠ্য বইয়ের জন্য, পাঠ্য বইয়ের দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন কানু দে 1991 সালে। এবং এসএফআই এর রাজ্য সম্পাদক যেমনটা জানালেন যে শিক্ষা ক্ষেত্রে একাধিক যে দুর্নীতি রয়েছে, একের পর এক দুর্নীতি, সেই দুর্নীতিগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য এখান থেকেই তারা প্রেরণা নিচ্ছেন এবং এইভাবেই তারা একাধিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।